খা। এই দেখো, এই দেখো ডুবোচ্ছে, ডুবোবে চাই, জলেতেই ডুবি খাবে। দেখো ঘুমি ঘুমি চা মনে করছে, জলেতেই ডুবোচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো হাওড়া জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি তাপসী। তো চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। তো দেখো আজকে আমি সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ এখন বাজে সন্ধ্যা ওই সাড়ে ছটা। সাড়ে ছটার সময়ই ব্লগটা স্টার্ট করছি। দেখো এখন আমি এই যে গেঞ্জি কারখানায় কাজে এসেছি। এই যে আমি এখন গেঞ্জির গোলা গেঞ্জির গোলা পরাচ্ছি। তো দেখো এই যে কারখানাটা আমাদের, আমি কাজ করতেছি, একটা ভাই আর একটা বউ, আর হচ্ছে যে আরও আরও একটা বউ আছে, মোট সাতটা মেশিন আছে। তো এই যে দেখো আমার মানে বারো ডজন বারো ডজনের গোলা পোড়ানো হয়ে গেল। এই এটা গোলা পোড়ানো হয়ে গেছে, এটা এখন এই যে রেখে দিচ্ছি। দিয়ে অন্য মালের একটা হাতা ধরবো, মানে অন্য কালারের একটা হাতা ধরবো। তো দেখো আমি এখন হাতাটা আনতে গেছি। তো ওদের দিকে বলে গেছিলো যে কোন কাজটা এইটার পরে আমি কোন কাজটা করব। তো ওই যে ওরা বলে দিচ্ছে যে ওইটা ধরো, ওইটা তোমাকে করতে বলছে। আর জানো তো ওই যে ওই বউটার মানে খুব শাশুড়ি মারা গেছে, তাই অসুজ, তো ওই যে চুলটাকে বেঁধে রেখে দিয়েছে, তাই চুলটা ওই যে ওরকম হয়ে আছে। তো ওই যে ওই উনির কাছে ওই সুতোটা ছিল ওই কালারের, ওই কালারের কাজটা হবে বলে তাই আমাকে ওই সুতোটা এখন দিয়ে দিচ্ছে যে এই কালারের কাজটা হবে। তো দেখো এই যে আমি এখন ও সেখান থেকে হাতা নিয়ে চলে এসেছি। এই যে এইগুলো হাতা, আর সুতোটা আমি পাল্টিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে যে ওই হাতাগুলো আবার করব। সেই কালো কাজটার গোলা করলাম, এবার এই কাজটার হাতা পরাবো, মানে গেঞ্জিটার হাতা পরিয়ে নেব। তো দেখো এই যে এখন এই যে গেঞ্জিটার হাতাগুলো পরিয়ে নেব। তো এই হাতাগুলো আছে, এই কাজটাতেও আছে তোমার সাত সাত ডজন সাত ডজন হাতা পরিয়ে তারপরে বাড়ি যাব। তো এই যে এখন হাতাটা ধরে নিয়েছি। তো হাতাটা হয়ে গেলে বাড়ি যেয়ে তারপরে মানে খাবার করব আবার, রুটি আর রুটি মানে আমার ছেলে বলে মা পরোটা ভাজবে, তাই এসে পরোটা ভাজবো। আর হচ্ছে যে চা করব। আমার ছেলে খুব ভালোবাসে চা দিয়ে পরোটা, তাই চা আর পরোটা ভাজবো।
হ্যাঁ, তো একটা কথা বলি, তো আজকে দেখবে ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ আমার ছেলে সেখানে ঘুমিয়ে পড়ছিল, আমার কাছে ছিল, ঘুমিয়ে পড়ছিল, নিয়ে এসে শুকর দিতে আবার ঘুমিয়ে পড়েছে। তো আমি চা করে ওকে ডাকবো, হ্যাঁ, ডাকলে শুধু দেখবে ও চা আর রুটি কেমন করে খায়। মানে তুমি যদি ওকে তুলে বসিয়ে দাও, মানে বসিয়ে দিলেই ও ঘুমিয়ে মানে ঘুমিয়ে ঘুমিয়েই খেয়ে নেবে, মানে ঘুমন্ত অবস্থাতেই খাবে, খালি তুলে বস করে দিতে হবে, দিয়ে হাতের সামনে সব দিয়ে দিতে হবে, দিলেই খেয়ে নেবে। কিন্তু ও যে ঘুমিয়ে ঘুমিয়ে খায়, মানে চায়ের গ্লাস আর হচ্ছে যে জলের গ্লাস একসাথে দিলে ও কোনটা চা আর কোনটা মানে জল বুঝতে পারবে না, ও ঘুমের ঘরে ডুবেই যাবে, খাচ্ছে তাও বুঝতে পারবে না। দেখো আর
এই দেখো, এই যে চা হয়ে গেছে, চা করে নিয়ে এসে এটা আমি নেবো, আর হচ্ছে যে এটা ছেলেকে দেবো এই গ্লাসটায়। আর এই যে রুটি, মানে রুটিকেই তেল দিয়ে ভেজে নিয়েছি হয়। আর এই যে দেখো আমার ছেলে এই যে ঘুমিয়ে ঘুমিয়েই খাচ্ছে, দেখো আমার ছেলে ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিচ্ছে। হয় হয় হয়, উফ, আস্তে আস্তে খা, চোখ চেয়ে খা, চোখ চেয়ে খা, জলটা খা আগে, ওই জলটা খা আগে, হ্যাঁ তনু জলটা খা আগে, জলটা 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 খা আগে। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমোচ্ছিল, ঘুম থেকে তুলে নিয়ে এসে বস কর দিয়েছি, বস কর দিতেই ব্যাস ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবে। এবার সকালবেলা বলবে মা আমার রুটি কই, আমি তো খাইনি কালকে, নে জলটা খা, জলটা খা। দেখছো বন্ধুরা, দেখো এই দেখো ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে কেমন, দেখো। জলটা খা গে, ওই জলটা খা, জলটা খা। দেখো তাহলে তোমাদের দিকে একটা জিনিস দেখাই, চা দিই আর জল দিই, দেখি দেখি কোনটাই ডুবি খায়। এই যে চা, ওই এনে চা, এই দেখো, এই দেখো ডুবোচ্ছে, দেখো। জলটা খা আগে, জলটা খা। এই দেখো, এই দেখো ডুবোচ্ছে।
না না।
জলটা খা আগে, জলটা খা আগে, জলটা খা। দেখ আগে, আগে জলটা খা, জল খা। দেখ দেখ এইখানটা তো ধরবি, এইখানটা তো ধরবি। হাই দে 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 হাই দে দে দে। এক ঘট জল খেলো। এবার দেখো, এ দেখো রুটি ডুবোবে, চাই জলেতেই ডুবি খাবে। দেখো ঘুমি ঘুমি চা মনে করছে, জলেতেই ডুবোচ্ছে।